হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা যারা যারা লেডি কনস্টেবলের তোমরা মাঠ করে এসছো এবং কিন্তু তোমরা পাস করেছিলে, তোমরা অধিক আগ্রহ কিন্তু অপেক্ষা করছো যে তোমাদের কবে এক্সাম ডেট দেবে, ঠিক আছে? আমি গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম, এখনও কিন্তু ভিডিওটা রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটা একবার দেখে আসতে পারো, তাহলে আর নোটিশ দেখার কোনো কারণ নেই, ঠিক আছে? তবুও আমি তোমাদের আজকে যে ফাইনাল নোটিশটা দিয়ে দিয়েছি সেই নোটিশটা অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তার আগে একটা কথা বলি, সঠিক আপডেট দিই তো তাই অবশ্যই সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমত তোমরা দেখো অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা চলে আসো, তারপরে রিক্রুটমেন্ট ট্যাব বলে একটা ট্যাব রয়েছে, সেই ট্যাবে তোমরা জাস্ট কী করবে, একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের সামনে প্রথমেই দেখবে 29 তারিখ আজকের ডেটে কিন্তু একটা নোটিশ বেরিয়েছে। কি নোটিশ বেরিয়েছে? এখানে লেখা আছে recruitment to the post of lady constable in West Bengal police. Just get detail এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে কি দিয়েছে নোটিশটা, এখানে দেখো notice for final written examination, বলেছিলাম যে তোমাদের কবে দেবে সেই ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে। গেট ডিটেলসে যেই ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা একটুখানি ওয়েট করবে, ডাউনলোড এগেইন বলে অপশন রয়েছে, সেখানে ক্লিক করে ড্রাইভ করে দেবে, ঠিক আছে? দেখো তারপর তোমরা দেখো এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, এখানে নোটিশ কাদের রয়েছে, recruitment to the post of lady constable in West Bengal police 2023। এখানে কি বলেছে তোমাদের বলে দিচ্ছি। দেখো তোমরা কিন্তু অলরেডি দেখলেই তোমাদের কিন্তু এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি লেডি কনস্টেবলের বেস্ট যে সাজেস্টিভ প্র্যাকটিস সেট, সেই 15টি প্র্যাকটিস সেট, তার সঙ্গে তোমাদের যাদের যাদের এখনও পর্যন্ত জিকে এবং ইংলিশটা ভালো করে তৈরি হয়নি, তোমাদের জন্য বেস্ট কিন্তু সাজেশন দিয়ে আছে। পরীক্ষার লাস্ট কদিন শুধুমাত্র এইগুলো পড়ো, তাহলেই কিন্তু পরীক্ষাটা দারুণ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বেস্ট তোমাদের জিকে সাজেশন এবং ইংলিশ সাজেশন তৈরি করা আছে। এই সাজেশন থেকে কিন্তু বিগত দিনে অনেক কমন এসছে, তার প্রমাণ তোমাদেরকে দিয়ে দিয়েছি। আবারও তোমাদের দেবো, এই পরীক্ষাটা হয়ে যাক, তারপরে তোমাদের আবার প্রমাণ দেবো। তার সঙ্গে আমাদের প্র্যাকটিস সেট জানোই যে কত ভালো হতে পারে। দেখো kp প্রিলিতে 38টা কমন, মেন্সে 40টা কমন দিয়েছি এবং তোমার যে lady constable তাতেও প্রায় অ্যাপ্রক্সিমেট 43+ কমন এসছে, যার প্রমাণ রয়েছে, প্রমাণ সহ আমি ভিডিও করে দিয়েছি। তো এরপরে তার কিছু বলার নেই। 15টি প্র্যাকটিস সেট এবং সাজেশন রয়েছে খুব কম দামের মধ্যে। যা যা নিতে চাইছো এই হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেখতে পাচ্ছ, হয় এখানে তোমরা SMS করো অথবা নিচে দেখবে তোমাদের ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে নিয়ে নিতে পারো। এই ক্রিসমাস উপলক্ষে তোমাদের জন্য 26% অফ থাকছে, তো যারা যারা নিতে চাইছো অবশ্যই এটা নিয়ে নিতে পারো। দেখো এবার তোমাদের নোটিশটা কি বলেছে, দেখো the date of final written examination for recruitment to the post of lady constable in West Bengal police has been schedule on 21/1/2024 Sunday. বলেছিলাম 21 তারিখে পরীক্ষা হবে, হয়েছে তো পরীক্ষা। দেখো আমি বলেছি না আপডেট যা দেবো 100% মিলবে, আমার কাছে যখন আপডেট থাকবে আমি একটা ভিডিও করবো, একটাতেই মিলিয়ে দেবো। তো বলেছিলাম যা তাই মিলেছে। The e admit card will be available on website West Bengal পুলিশের, ঠিক আছে? দেখো কবে থেকে ই অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে, দেখো 10/1/2024 থেকে দেওয়া হবে, মানে হাতে কিন্তু আর কোনো রকম সময় তোমাদের নেই। তো এখনও বলছি যারা যারা এখনও পর্যন্ত ভালো করে প্রিপারেশন করতে পারোনি, আমাদের জিকে এবং যে ইংলিশ সাজেশন রয়েছে নিয়ে নাও, কথা দিচ্ছি ওখান থেকে কমন আসতে বাধ্য, কারণ এর আগে কমন এসছে, এখনও আসবে। এবং প্র্যাকটিস সেট রয়েছে 15টা প্র্যাকটিস সেট, এই কদিনের মধ্যে তোমরা কমপ্লিট করে ফেলো, দেখবে তোমাদের পরীক্ষা কত সুন্দর হয়। তারপরে পরীক্ষার পরে এসে আমাকে জানাবে। তো আজকের আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য সবাইকে প্রত্যেককে বলবো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমাদের যে স্টাডি মেটেরিয়ালগুলোর কথা বলে দিলাম, প্র্যাকটিস সেট এবং সাজেশন নিতে হোয়াটসঅ্যাপ করো এবং নিচের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।